শুভ সকাল। আমরা চমৎকার একটি প্রপার্টিতে, সেটা হলো যে চমৎকার একটি গ্রামে, আসলে সেটা দার্জিলিংয়ের। আমরা জানি যে তিস্তা নদী দুই ভাগে ভাগ করছে দুটো অঞ্চলকে, একটা দার্জিলিং আর একটা কালিম্পং। তো আমরা কালিম্পং জেলার একটা ছোট্ট একটা গ্রাম পুদং, পুদঙ্গে পুদঙ্গে গ্রামটা অনেক সুন্দর। আমরা গ্রামটা দেখাচ্ছি, কিন্তু আমরা চমৎকার এই হোমস্টেটাতে এখন আছি, যে হোমস্টেটাতে ভাল লাগবে যে বিষয়টা, যে এটা একেবারে গ্রামীণ পরিবেশ এবং আমরা আজকে বের হচ্ছি যে এখান থেকে কি কি দেখা যায় এবং যেটা আমরা চিনি না, আমরা জানি না, এরকম কোনো একটা জায়গা এক্সপ্লোর করা, এইটাই আমাদের উদ্দেশ্য। তো লাইটটা অফ করে দিই। তো আমাদের অনেকটা জানা অজানা এটার মাঝে কালকে রাজদার সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে, পুরো ডিটেইলটা জানার চেষ্টা করছি অনেক কিছু, এখানকার রাই কমিউনিটি এবং এখানকার যারা নেপালি গোর্খা জাতিগোষ্ঠী আছে বা রাইরা আছে বা এরকম আদিবাসী যারা আছে তাদের সম্পর্কে জানার চেষ্টা করছি। এটা মূলত রাইদের গ্রাম। তো আমরা এটা আমাদের রান্নাঘর, আমাদের প্রপার্টি ছেড়ে আমরা বন জঙ্গলের পথে এখন যাচ্ছি। যেতে যেতে দেখানোর চেষ্টা করব যে কি কি পাওয়া যায়, কি কি আছে। আমরা একটা গ্রামীণ ডেস্টিনেশনে আসলে আমরা কি কি দেখতে পাই এবং গ্রামীণ যে এই জীবনটা, এটা দেখানোটাই অনেকটা উদ্দেশ্য। দেখা যাক কতটুকু নিজে দেখতে পারবো এবং কতটুকু আপনাদের জানাতে পারবো। নিচে এগুলো ফুল পড়ে আছে, এটা হলো চিলুনি। যখনই আমার পায়ের তলায় এরকম ফুল পড়ে তখনই বুঝতে পারি যে উপরে চিলুনি গাছ আছে। এই যে এটা হলো চিলুনি। তো চমৎকার। এই যে এখানে একটা গ্রিন হাউস আছে, এখানে একটা বাড়ি বানানোর চেষ্টা করতেছে ওনারা, হয়তো বা বাড়ি এরপরে আসলে হয়ে যাবে বাড়ি। তো এখানে বেশিরভাগটা রাই, রাইরা মূলত হিন্দু, কিন্তু ওনাদের কবর দেওয়ার এই সিস্টেমটা এটা আমার এখনও জানা হয়নি। কবর দেওয়ার রাইরা কি এভাবেই কবর দেয় কি না, কারণ আমরা তো জানি সনাতন ধর্মে কবর দেওয়ার সিস্টেমটা এভাবে নাই। এটা সম্পর্কে একটু জানতে পারলে ভালো হতো। তো এটা পরে জানার চেষ্টা করব, কারণ পুরোটাই রাইদের গ্রাম মূলত। তো এই হলো ব্যাপার। আমরা দেখেন, আমরা জাস্ট হোমস্টে থেকে পিছনে আসছি, পাখির কলকাকলি এবং বন জঙ্গলে ভরপুর হয়ে গেছে জায়গাটা। তো আমরা এই পথ ধরে বন দেখাতে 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 আমরা যাব, বন দেখতে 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 যাব। নিচে এরকম অনেক কিছু জানার আছে, কতটুকু সব কিছু যে জানতে পারি তা না, তবে জানার চেষ্টা করি, কতটুকু পারি না পারি আসলে ঠিক নাই। তো এখানে দুইটা পথ, একটা উপরের দিকে গেছে, একটা নিচের দিকে গেছে। আমি পথটা যে ভুল করতেছি এটা আমি ওটার সময়ও টের পাইনি। পথটা নিচের এই পথটা হবে যদি ভুল না করি।
কারণ এটা উপরে গেছে। আমাদের এখানে আমরা যে এক্সপিরিয়েন্সটা কাজে লাগাচ্ছি পথ খোঁজার ক্ষেত্রে, সেটা আমাদের পার্বত্য চট্টগ্রামে আমরা কিন্তু যখন ট্রেকিং করি তখন আমাদের এভাবেই ট্রেকিং করতে হয়। পথ চেনার ব্যাপারটা এখান থেকে আমাদের অনেকটা শেখা, দশ পনেরো বছরে কতটুকু ঠিক করতেছি কতটুকু ভুল করতেছি, তারপর একটু তো ভুল করছি, মনে হয় ঠিকই আছে, ভুল করিনি। এই যে একটা জিনিস খেয়াল করবেন, আমরা জানি কালিম্পং এমন একটা জেলা যেটার সঙ্গে এতগুলো জায়গা কানেক্টেড, এবং এখানে আসলে যেমন পাইন বন পাবেন উপরের দিকে, আবার দেখেন এখানে পাইন নাই, এখানে সাধারণ বাঁশ গাছ আছে, আমরা পার্বত্য চট্টগ্রামে এটা দেখতে পারি, এবং নানান ধরনের উদ্ভিদ দেখতে পারি। আবার সামনের যে উঁচু পাহাড়টা দেখতেছেন ওটার মাথা, ওটা কিন্তু পাইন। তো এই একটা, এই জন্য কালিম্পং ডিস্ট্রিক্টটাতে যেটা হয়, কালিম্পং এক কালিম্পং ডিস্ট্রিক্টে যত কিছু বা যেভাবে দেখার আছে সেটা আসলে দার্জিলিং বা অন্য কোথাও থেকে পাওয়া যাবে না। কালিম্পংটার মধ্যে বৈচিত্র্য অনেক কালিম্পংয়ে। তো চমৎকার একটা পাথর, এখানে আমরা এর আগে এসেও বসছিলাম। এখান থেকে চমৎকার চিলুনি ফুল পড়ে আছে। এই দিক দিয়ে নিচে নামার চেষ্টা করি। আমার পায়ের সমস্যাটা বেশ বেড়েই গেছে, তারপরও ঘরে বসে থাকলে আরও বাড়বে। তো আমি চেষ্টা করি সবসময় এখনও ট্রেকিংটা চালু রাখতে। এবং কি চমৎকার পথ ভাবা যায়। এখানে কচু গাছ মনে হচ্ছে। আহ এইটা হলো আমাদের হোমস্টে থেকে আমরা গ্রাম ঘুরে ঘুরে এই রাস্তায় নামতে পারতাম। আমরা জঙ্গল দিয়ে শর্টকাট নামতে পেরেছি, দারুণ শর্টকাট নেমে বললাম জঙ্গল। অবশেষে আমরা শর্টকাট একটু জঙ্গল ক্যারাকেন্সি মেরে জঙ্গলটা দেখে আমরা শর্টকাট নিচে নামলাম, কিন্তু যাওয়ার সময় আমরা সোজা যে পথটা, এই পথটা ধরে যাওয়ার চেষ্টা করব। আর একটা গাড়ি আসতেছে, চমৎকার একটা হাসি দিল। তো আমরা আমরা শর্টকাট নামছি, নামার পর আমার টার্গেট হলো রেলি নদী। কতটুকু যেতে পারবো আমি আসলে জানি না এখনও, অনেক দূর নিচে নামতে হবে এবং নামার পর ফেরত কতটুকু আসতে পারবো এটাও জানি না। পায়ের সমস্যা এখন। এই যে যেমন একটা ভাই চমৎকার হাই দিল, ওঠার সময় যদি এইরকম কাউকে পেয়ে যাই তাহলে হয়তো বা লিফট নিব। আমরা চমৎকার পুদুং ফার্মের এখানেই চমৎকার দুইটা খরগোশ দেখতে পাচ্ছি ভাইয়ের বাড়িতে। আমরা একটু খরগোশটা দেখে যাই। তো ও খরগোশ দুইটা আছে এবং একটা জিনিস দারুণ দারুণ, দুইটা খরগোশ, কি সুন্দর, কি কিউট। নিচে হলো পুদুং ফার্ম, এখানে ভাইয়ের বাড়ি এবং ওয়াশরুম। এটা আমরা একটা জিনিস খেয়াল করি যে এখানে গ্রামীণ জীবন, কিন্তু এখানে পর্যাপ্ত স্যানিটেশন থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে। একদম গ্রামীণ বাড়িগুলোতেও স্যানিটেশন হয়ে গেছে, যেটা আমরা Chittagong hill tracts এ দেখতে পাই না, বা আমাদের ব্যর্থতা এটা। এবং ছোট্ট এই যে বন জঙ্গলের মধ্যে একটা বাড়ি, উনি বাড়ি করে আছেন, কিন্তু কি সুন্দর খরগোশ আছে, ফার্মিং করতেছে। তো আমাদের উন্নতিটা খুবই দরকার, আরও বেশি ডেভেলপমেন্টটা দরকার। গ্রামীণ মানুষদের সাধারণ যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে যদি ঠিকঠাকভাবে স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবাটা নিশ্চিত করা যায় তাহলে হয়ে যাবে। रेली रिवर का रास्ता ये, ओके, कितने दूर?
हाँ वही वाला। हाँ ज़्यादा नहीं है, ज़्यादा नहीं, थोड़ा आगे, थोड़ा आगे जाने से मूल रास्ता मिल जाएगा।
ज़्यादा नहीं है, थोड़ा आगे। हाँ हाँ,
मूल रास्ता के वो नीचे जाने से रेली।
Relli river, okay, thank you.
Thank you.
এই হলো ব্যাপার। আমরা জেনে জেনে গ্রামের মানুষের কাছে জেনে জেনে যাচ্ছি। রেলী নদী, এবারের কুকুর বোঝাই যাচ্ছে। কুকুরের ব্যাপারটা সবখানেই একই রকম। একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু পান গাছ আছে দুই একটা করে। এই যে আবার শুয়ে পড়লো অলস কুকুর। চমৎকার, অসাধারণ লাগতেছে, অসাধারণ অসাধারণ অনুভূতি। কি সুন্দর রাস্তা আমরা দেখতে পাচ্ছি যে এদিক দিয়ে ঝোড়া নামছে, আমরা তো এটাকে ঝিরি বলি, সেটাকে ওনারা ঝোড়া বলে এখানে, আমরা পার্বত্য চট্টগ্রামে ঝিরি বলি। তো ঝোড়ার পাশে চমৎকার বাড়ি। এখানে আসার পর কি সুন্দর ঠান্ডা, কি অসাধারণ ওয়েদার, প্রজাপতি।
আপনাকে স্বাগত জানানোর জন্য রাস্তায় কত কিছু রেডি আছে, এবং ওনার বাড়িটা কি সুন্দর। আমরা এই চমৎকার বাড়ি, বাড়ির মানুষ সবার সঙ্গে পরিচিত হলাম, দেখলাম। এটা দারুণ এক অভিজ্ঞতা, অন্যরকম এক অভিজ্ঞতা। কি সুন্দর প্রজাপতি স্বাগত জানায় যাচ্ছে, কি সুন্দর কৃতি কৃষিকাজ চলছে এখানে, এবং বাড়ি চমৎকার প্রাণ প্রকৃতি পরিবেশ, এবং পুদুং ফার্ম এটা। আর পাইন গাছের আধিক্য খুবই কম, এই যে একটা পাইন গাছ দেখা গেল অবশেষে। এবং চমৎকার, আমরা যে পাহাড়টাকে দূর থেকে দেখতেছিলাম, একটা পাখি উঠতেছে উপরে, কি সুন্দর। এই যে বন পাহাড় প্রকৃতি, এটা এমন একটা জায়গা, এই জন্যই বলি কালিম্পং, যে সব ধরনের উদ্ভিদ আছে। দেখেন পাইনও হয়েছে, একই সঙ্গে আমাদের সাধারণ যে বনাঞ্চলে সব ধরনের উদ্ভিদ হয়, আমরা জানি পাইনের ক্ষেত্রে পাইনের বনগুলোতে সব ধরনের উদ্ভিদ দেখতে পাওয়া যায় না, এখানে সব ধরনের উদ্ভিদ দেখতে পাওয়া যাচ্ছে। ঘটনা দেখতে খুবই ভালো লাগে এখনও। এই যে কি চমৎকার একটা জুম ঘরের মতো আমাদের একটা ঘর বানানো হয়েছে ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য। এবং এই যে গ্রামীণ পরিবেশ, এটা অন্যরকম, এর সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। আর আকাশে অনেক মেঘ, কি সুন্দর আঁকা বাঁকা রাস্তা, কি চমৎকার। এখন নদী দেখা যাবে মনে হচ্ছে, আ অবশেষে। হ্যাঁ, ওই যে রেলি ব্রিজ, চমৎকার, অসাধারণ অসাধারণ। অবশেষে আমরা রেলি নদীর কাছাকাছি চলে আসছি। তো চমৎকার ব্রিজ, বাজারঘাটও আছে, মনে হয় না ওঠার সময় খুব একটা সমস্যা হবে। কি সুন্দর, কি চমৎকার বাঁশ গাছ, কি অসাধারণ, পুরো রাস্তার মধ্যে ছায়াই দিছে, কি সুন্দর।
আমরা রেলি নদীর দিকে যাচ্ছি, কি হবে, অলরেডি একটা বেজে গেছে এখানেই। দ্রুত তো করতে পারতেছি না, দ্রুত করা দরকার, দ্রুত করতে পারতেছি না, কারণ এই সব প্রকৃতি, প্রাণ প্রকৃতি দেখার জন্য থামতে হচ্ছে অনেক। তো হোক, রিল্যাক্সেই যাই, যা আছে কপালে। ফেরার পথ এক সময় না এক সময় তো আসবোই। কি চমৎকার গ্রামীণ জীবন দেখতে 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 আমরা রেলি নদীর দিকে যাচ্ছি। আমাদের খুব রেলি নদী যাওয়ার পর আরেকটা চেষ্টা আছে আমাদের, শালপাতা পড়লো, আমাদের আরেকটা চেষ্টা আছে যে এখানে তিনটা নদী আসছে একসঙ্গে একত্রিত, একটা মিটিং পয়েন্ট আছে, ওই পয়েন্টটা পর্যন্ত যাওয়া যায় কি না এটা আমরা চেষ্টা করব। তো দেখা যাক কতটুকু কি করা যায়। এবং অনেক দূর এখন নিচে নামতে হবে, কারণ আঁকা বাঁকাটা অনেক, প্রচুর ঘোরা পথে নামতে হচ্ছে এবং ভালোই লাগতেছে। এখন মনে হচ্ছে বান্দরবান বান্দরবান ফিল, এই সেগুন গাছ বেশি এখানে মনে হচ্ছে বান্দরবান বান্দরবান। আমরা জানি বান্দরবানে সেগুন গাছ করে শেষ করে দিতে পাহাড়, এখানেও বেশ সেগুন আছে বেশ কিছু আর কি। তবে এখানে বন প্রকৃতি অনেকটা বাঁচায় রাখছে, বেশ ভালো আছে এখনো। অবশেষে আমরা রেলি নদীতে চলে আসছি। কি চমৎকার রেলি নদী! এবং আমরা শুধু রেলি নদী না, মিটিং পয়েন্টটা, যে দুইটা রিভারের মিটিং পয়েন্ট, সেই মিটিং পয়েন্টে চলে আসছি। রেলি এসে সামনে ইয়া পতিত হয়েছে। আগে রেলি নদীটা একটু দেখাই, এটা হলো রেলি নদী। চমৎকার, এখানে পানি কিন্তু যখন তখন বেড়ে যায়, কারণ উপাশে পাহাড়ে যখনই বৃষ্টি হবে তখন এইদিকে পানি বেড়ে যাবে। এবং এই দিক দিয়ে গিয়ে নদীটা এই যে সামনে গিয়ে আরেকটা রিভার এই দিক দিয়ে আসছে, এবং দুইটার মিটিং পয়েন্ট হলো এইটা। এবং আমরা এইদিকে এখন যাব। আগে রেলি নদীটা একটু দেখাই নিলাম, আর রেলি ব্রিজটা হলো সামনে। অনেক দূর ঘুরে আসতে হয়েছে বেশ, তারপরেও আসলাম, ভাল লাগলো। একটু রেলি নদীটা দেখাই আপনাদের। এখন আমরা সামনের দিকে আগাবো, সামনের মিটিং পয়েন্ট আমরা একটু দেখবো, আমরা ওই দিকে গোসলটা করবো। ওদিকে পানিটা আরও বেশি হবে, কারণ দুইটা নদীর মিটিং পয়েন্ট ওদিকে। অবশেষে আমরা রেলি নদী চলে আসছি, মিটিং পয়েন্টটা আমার সামনেই। তো রেলি নদীতে আসার পর ভাল লাগতেছে যে নিচে রেলি নদীতে নামতে পারছি, কারণ রেলি নদী আমরা যখন সামালবং ছিলাম তখনও আমরা যে সামালবঙ্গের ভিউ পয়েন্ট থেকে নিচে যে নদীটা দেখতে পাই সেটাই রেলি নদী। আবার কালিম্পংয়ের এখানে পুদুঙ্গে আসার পর যখন এখানেও যে নিচের দিকে দেখতেছিলাম এটাও রেলি নদী। তো রেলি নদীটা এইদিকে গিয়ে এখানে আরেকটা নদীর সঙ্গে মিট করছে, মিট করার পর আরও ডাউনে গেছে, ডাউনে যাওয়ার পর এটা আসলে তিস্তায় গিয়ে মিলিত হয়েছে।
এই হলো ব্যাপারটা। তো এই জন্য রেলি নদীকে আমি যখন উপরের দিকে দেখতেছি, তার মানে আমার কাছে মনে হচ্ছে যে মানে তিস্তার আপার স্ট্রিমে আমরা, হ্যাঁ আরও আপার স্ট্রিম আছে কাঞ্চনজঙ্ঘা। আর এই দিক থেকে এই যে আরেকটা নদী আসছে, এখানে পাথর ভাঙ্গা হচ্ছে বলে এখনও ঘোলা জলটা। আর এইটা এই দিক দিয়ে আসছে, এখানে পাথর ভাঙ্গা ভাঙ্গি নাই, এই যে স্বচ্ছ। তো এই দুইটা মিলে এখানে মিট করছে, মিট করার পর এই দিকে চলে গেছে। এই যে রেলি নদী, স্বচ্ছ পানিটা রেলি নদী, আর এইটা হলো ঘোলা নদী, এইটা মিলে তিস্তায় গিয়ে পতিত হয়েছে। আমরা এখন এই রেলি নদী ধরে আমরা এখন আপার উপরের দিকে আমরা একটু যেতে চাচ্ছি, যে উপরের দিকে আরও আমরা কি কি পাই অ্যাকচুয়ালি। তো উপরের দিকে এই নদী ধরে আমরা উপরের রাস্তা ধরে আসছি, কিন্তু এখন আমরা চেষ্টা করতেছি কিভাবে এই নদী ধরে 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 যাওয়া যায়, তাহলে নদীটাকে আমরা একটু দেখতে পারবো, নদীর আপার স্ট্রিমটাকে একটু দেখতে পারবো। তো এই হলো ব্যাপার। চমৎকার স্বচ্ছ পানি, পাথর কিন্তু অনেক পিচ্ছিল, খুবই সাবধানে আগাইতে হবে। দেখে ক্যামেরা ট্যামেরা বহু কিছু আছে, কি স্বচ্ছ পানি। আমরা নদীতে একটু পার হয়ে আমরা ডান দিক দিয়ে হাঁটবো চিন্তা করছি, রাইট সাইড নিলাম। এই যেখানে এই যে বিয়ার খাইছে এখানে এসে, আর খাওয়ার জায়গা পাইনি।